এটা হচ্ছে গণভবন, আর গণভবনের গেটটাই কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ। তো আমরা সকাল থেকে কিছু খাই নাই, আগে খাওয়া দাওয়া করবো, তারপর দেখা যাবে। চল যেখানে ভালো লাগে।
30 টাকা, ডিম 20 টাকা, লেবু পরোটা 10 টাকা।
আর পরোটা
পরোটা 10 টাকা সব জায়গাতে জানিস এটা। পরোটা এখানে
দিচ্ছে। সকাল থেকে কোনো কিছু খাওয়া নাই, আজকে এখন আমরা পরোটা খাচ্ছি, তারপরে নাটোর এক্সপ্লোর করব। আমরা এখন কাউন্টারে আছি।
30 টাকা নেবে।
হ্যাঁ 30 করে স্টুডেন্টের জন্য
স্টুডেন্টের জন্য 20 টাকা দিয়ে রাখা আছে।
স্টুডেন্ট আইডি কার্ড দেখাতে হবে ভাই তাহলে।
20 টাকা স্টুডেন্ট আইডি কার্ড শো করেন।
আইডি কার্ড নিয়ে এসিস নি,
ব্যাট খেয়ে
খুব ভালো করছিস।
আইডি কার্ড দেখার জন্য 10 টাকা করে।
দেখি টিকিটটা কেমন। তুই এখন যদি আইডি কার্ড না নিস তো আমি কি করতে পারি?
আইডি কার্ড তিনটা না চারটা আমার ব্যাট পড়ে আছে, কোনটা আছে কে জানে, এলা খুঁজে পাওয়া না। এই কলেজের তো আমার জীবনে আইডি কার্ড গলা দিয়ে যাও আটকাবে কে
এই হচ্ছে উত্তরা গণভবন, আর আমরা যাবো, দেখতে পাচ্ছেন কত লোকজন জড়ো হয়ে গেছে। আমরা পাশ কেটে চলে যাচ্ছি। এটা হচ্ছে প্রবেশ পথ, খাবার নিয়ে প্রবেশ নিষেধ। তো আমরা ফাইনালি উত্তরা গণভবনে চলে আসছি।
অবস্থা।
মানে আমি প্রথমে কল্পনা করতে পারি উত্তরা গণভবনে আসবো, তো হঠাৎ করে আমরা চলে আসছি।
তুই জানিস না উত্তরা গণভবন আছে না নাই
কোনো কিছু জীবনে প্ল্যান করা হয় না, যখন যা হয় সেটাই উপভোগ করি এবং করতেছি, এবং আপনারাও করেন, ঠিক আছে।
তখন।
এই হচ্ছে উত্তরা গণভবন। তো আপনাদের চেষ্টা করবো যে জায়গাটা সুন্দর করে দেখানোর জন্য, আর এর পাশাপাশি আমি উপভোগ করার চেষ্টা করব। এদিক দিয়ে সূর্য আছে তো, যার কারণে একটু কালো দেখা যাবে।
এবার তো যেটাই যাম স্টুডেন্ট আইডি কার্ড সাথে করে।
আর এগুলোতে যখন আসবেন আপনারা অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসবেন, কারণ এটা নিয়ে আসলে হয় কি যে কিছু ছাড় থাকে, ছাত্রছাত্রীদের জন্য অনেক ছাড় থাকে, যেটা আপনারা পেয়ে যাবেন। পুরো জায়গাটা একটা ক্যামেরার মধ্যে দেখায়, দেখতে পাচ্ছেন আপনারা। এই হচ্ছে সেই জায়গা, উত্তরা গণভবন।
মিউজিয়াম কই? মিউজিয়াম ওই যে ওটা, হ্যাঁ জাদুঘর যাবা।
এখানে জাদুঘর আছে। আচ্ছা, যে কোনো এক পাশ থেকে এক্সপ্লোর করি, ভালো লাগবে।
ওই দিক দিয়ে চল, এদিক দিয়ে ওই দিক দিয়ে ঘুরে চলে আসবা মাঝখান থেকে।
এদিকে ভালো লাগছে, ঠিক আছে, ওকে let's go. কোনো কিছু নাই, এই শুধু পুকুরে পার, আর ওইদিকে হচ্ছে মেইন বিল্ডিং আছে। আমরা ওখানটায় যাবো এবং গিয়ে আপনাদের দেখাবো। আর এই জায়গায় লাইট লাগা আছে, বড় বড় আম গাছ, প্রাচীন সেই বিশাল বিশাল গাছ। এটা যে কি গাছ, পাম গাছের মতো দেখা যায়, অনেক বিশাল। বাগানের দিক যাবি?
মানে এদিকে এত সুন্দর জায়গা থাকতে আলামিনের এই বাগানটাই পছন্দ হলো, জানি না কেন সে এদিকে আসবে। এদিকে আসার উদ্দেশ্যটা কি ভাই? বিশ্বাস কর, এত সুন্দর দেখা যাচ্ছে। আমাকে একটু দেখা তুই প্লিজ।
ভিডিও করলি সব তো ভালো লাগছে।
আমি এখান দিয়ে আসছি, দেখেন।
আমার কাছে এক আছে চশমা আছে, নিবি?
মানে আলামিন হচ্ছে যে আমার ক্যামেরাটা ধরে দেয় না, যার কারণে আমার নিজের ক্যামেরা নিজেকেই করতে হয়, সে না।
চশমা আছে, নিবি? হুম হুম।
What is this my get up? আমরা এখন উত্তরা গণভবনে আছি, আর এটা এক্সপ্লোর করবো এবং দেখব কি কি আছে এবং ওইগুলাই বুঝে নেন।
বাবার কাছে ফোন সারি খাওয়া
সামনের সপ্তাহ হয়ে যাবে।
এক সপ্তাহ পড়া লাগে গেল। আমি
এক সপ্তাহ পর আসলে আসতাম না, তখন মনটা থাকতো না।
রানিং যেটি হয় সেটি রানিং মানে সকালবেলায় করতে ট্রেনে চলে যাবো, সকালবেলায় চলে যাবো।
হ্যাঁ, কত সুন্দর নকশা ডিজাইন। এগুলো কি রেগুলার কালার করে নাকি
না, এরা সব নতুন রং করছে।
নতুন? এই জন্য সুন্দর লাগতেছে।
এই তোরটার আমার ক্যামেরা ভালো আছে দেখ, তুই মোটটা ছবি তুলে দে তো ভাই, ধর ধর ভালো করে ছবি তুলবি।
ঠিক আছে, আমি ছবি তুলে দিচ্ছি, সমস্যা নেই।
আমি তোকে অ্যাঙ্গেলটা বুঝে দিই, যা দাদা ওই যা যা আমি তুলে দিচ্ছি যা।
সামনে থেকে দেখাই আমরা। চশমা নিবে, চশমা নিবে। এগুলো কি বাংকার নাকি আমি ঠিক বুঝতে পারতেছি না, বাট এটা পুরোটা দেখানোর চেষ্টা করবো। একটু দূরে যাইতে হবে, তো দূরে গেলে এটা দেখানো যাবে। আর সূর্যটা এদিক দিয়ে আসছে, মানে এদিক দিয়ে দেখালে ঠিক মতো দেখা যাবে। এই হচ্ছে উত্তরা গণভবন, সামনের দিক থেকে ঠিক এরকমটা দেখা যায়। আর আপনারা যারা এখানে আসছেন তারা তো জানেন এটা দেখতে কেমন, আর যারা আসেন নাই তারা অবশ্যই সময় করে আসবেন।
তোকে ধরে আমি পিটাবো ধরে নিয়ে আমি চ।
এ হচ্ছে কাছ থেকে নকশা। তো আমরা ভিতরে প্রবেশ নিষেধ, বাইরে থেকে যেটা দেখতেছি এটাই। আর এই জায়গায় লেখা আছে যে মূল প্রাসাদ সম্পর্কে, তো আপনারা এটা সময় করে স্কিপ করে পড়ে নেবেন, আমি এটা দেখাচ্ছি না।
ফোন দে আমার ফোন দে।
এই যে এটা হচ্ছে সেই প্রাসাদ। আর এইদিকে দুটো হচ্ছে কামান দেওয়া আছে, এগুলোকে সম্ভবত কামানি বলে থাকে, তো আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গায় আলামিন আছে। আর পিছন থেকে প্রাসাদটা ঠিক এরকম, উত্তরা গণভবন। আগে একজন একটা রাজা তৈরি করছিলেন, তারপরে এটা অন্য কেউ তৈরি করছে। দূর থেকে ঠিক এরকম। এখন হচ্ছে সকাল থেকে লোকজন আসতেছে, ছবি তুলতেছে, ঘোরাঘুরি করতেছে। দেখেন এই জায়গাটা যখন হচ্ছে কোনো বড় ধরনের অনুষ্ঠান করা হয় তখন এটা সাজসজ্জা থাকে। আপাতত এরকম আছে, তো আপনারা দেখে বুঝতে পারতেছেন। অনেকে এটা টিভি চ্যানেলে দেখছেন।
ভাবলাম তো কম কি কত ফোন দিল তখন তো ফোন ধরলো না।
এসে সেই জায়গা।
আর মোবাইলে ঠিক এরকম দেখা যায়। মোবাইলে যতটা সুন্দর তার থেকে সুন্দর হচ্ছে খালি চোখে যখন দেখবেন, বাহ অনেক সুন্দর।
বসে থাকতে হবে তো একটু
আর ওই যে উপরে দেখেন একটা, এটা কিছুক্ষণ আগে আমার চোখে পড়লো, আসলে এটা কি আমি বুঝতে পারতেছি না। এগুলো হচ্ছে সম্ভবত মসজিদে থাকে, এটা প্রাসাদের মধ্যেও আছে।
মানে বল
সম্ভবত এটা একটা হল রুমের উপরে গম্বুজ হতে পারে। 3 মাস। এটা হচ্ছে উত্তরা গণভবন সংগ্রহশালা। এখন এটা কাজ চলতেছে, যার কারণে বন্ধ। ইয়েস না ব্রো?
নিজামতি আর রাস্তার সদস্যদের ব্যবহার আসবাবপত্র, পোশাক, পত্র, বই, এটা অনেক কিছু আছে।
গাছটা কিন্তু অসাধারণ লাগতেছে।
হে
বড় ভাইরা ঢুকলো, আমাদের ঢুকতে নেবেন না।
না, ওরা কাজ করার জন্য।
আমরাও কাজ করবো, দু একটা কাজ করে দেবো, তারপরে যদি মিউজিয়ামে ঢুকতে দিত ভালো লাগতো।
ওইদিকে কি, ওটা কি, ওই যে বাউন্ডারি ওই পারে যাচ্ছে নাকি যারা?
এদিককার লোকেশন আমি জানি না, যাচ্ছি আর নতুন নতুন জায়গায় এক্সপ্লোর করতেছি। আমি মনে করেছিলাম যে যে পাশটা ছিল সেটা আমরা ঘুরে শেষ করছি, কিন্তু না, এদিকে এখনও আছে।
আমি তো ওটাই মনে করছি, এইদিকে তো আছে।
দেখেন রানীমহল, রানীঘাট, মিনি চিড়িয়াখানা। এটা হচ্ছে প্রবেশ পথ, আমরা প্রবেশ করলাম।
রোদ লাগছে, প্রচুর রোদ লাগছে।
সামনে একটা চিড়িয়াখানা আছে, চল যাই।
ওই যে চিড়িয়াখানা
ওখানে ঢুকলে কি আবার টিকিট নিবে? টিকিট তো নিয়ে আসলাম গেটে আসার সময়। এটা আমারও একটা আছে।
ভাই,
হ্যাঁ, এই যে যেটা ধরে আছেন না, ইয়েস,
ট্রাইপড উলান জিএমপি 78 না?
হ্যাঁ
ভালো কিন্তু একটু ভারী বেশি।
হোক সমস্যা নাই,
তেনে বার কর, সি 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 গা দিস না।
বার করবো না আমি, এখন হাত দিয়ে এক্সপার্ট হয়ে গেছে না আমি, আমার গিম্বল লাগে না, কোনো কিছু লাগে না, ট্রাইপডও লাগে না, আমি হাত দিয়ে শ্যুট করতে পারি।
ওই যে ওইদিকে আর যাওয়া, ওই যে
কিন্তু আপনাদের একটু দেখতে অসুবিধা হয়, এটা মেনটেন করে নেবেন। দেখার ইচ্ছা থাকলে দেখবেন, নাহলে ভাগো।
একটু সোজা ধর, তুই ভিডিও করা লাগা ভালো।
সুন্দর একটা ফুলের গাছ, আর এই জায়গায় কি এক আছে। আমরা এখন আছি রানী মহলে। ভাই এই জিনিসটা আমার জুতার মধ্যে ঢুকে গেছিলো, আমি যদি বুট পরে না আসতাম তো আজকে এটা আমার পায়ের মধ্যে ঢুকতো।
তার মধ্যে ঢুকে আর বারোটা ফুটা হয়ে যাচ্ছে।
এই জিনিস এটা কিসের? সুপার থাকে না,
হ্যাঁ,
সুপার গ্লুর পিন, এটা হচ্ছে সুপার গ্লুর পিন। না কোথা থেকে আসো বা আজকে জুতা না পরলে অবস্থাটা খারাপ থাকতো।
খালি
এটা হচ্ছে গ্র্যান্ড মাদার হাউস, ঠিক আছে, মানে পরিত্যক্ত অবস্থায় থাকলে যা হয় আর কি। এটা শুধু বাইরে থেকে রং করা আছে, আর ভিতর থেকে পুরোটা পরিত্যক্ত। গ্র্যান্ড মাদার হাউস, তৎকালীন সময়ে যেসব রানীদের রাজা মারা যেতেন অথবা যেসব রানীরা বৃদ্ধ হয়ে যেতেন তাদের জন্য এই হাউসটি বরাদ্দ ছিল, যাকে আধুনিক যুগের বৃদ্ধাশ্রমের পুরনো সংস্করণ বলা চলে। এই ভবনটি 1897 সালের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়। তৎকালীন দীঘা পাতিয়ার ষষ্ঠ রাজা প্রমদানাথ রায় বর্তমান প্রাসাদটি সংস্কার করেন। তো আপনারা বুঝতে পারলেন এই প্রাসাদটিতে কে থাকতো, কারা থাকতো, কখন থাকতো, কিভাবে থাকতো। রানীমহল বাগানের এইদিকে সে চিত্রা হরিণ, হরিণ শুক্লা রত্ন।
ভারতের সুন্দরবন অঞ্চলে পাওয়া যায়।
অনেকদিন পর হরিণ দেখলাম।
বর্ণনা স্বভাব
শুধুমাত্র হরিণ আছে এই জায়গায়।
সবচেয়ে সুন্দর।
হরিণ, হরিণের দাদা, হরিণের বাবা, হরিণের মা, হরিণের বাচ্চা কাচ্চা।
আমাদের নানা নানি
এখানে যেগুলো আছে আপনারা পড়ে নেবেন, আমি পড়ে শোনাতে পারবো না। খাবার প্রাণী থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখুন। আর আমরা যেখানে আসছি এই জায়গায় অনেকগুলা সম্ভবত নার্সিং ইনস্টিটিউট থেকে আসছে সাদা পোশাকে, আপনারা চিনে নেবেন।
নার্স নার্স ডাক্তার
তো এরা সবসময় ব্যাঙ, সাপ, বিভিন্ন পশু পাখি এগুলো খুঁজে বেড়াচ্ছে। আর এই যে নীল ময়ূর, এটা কী লেখা আছে পড়ে নেবেন। এ খাঁচার ভিতর আছে নীল ময়ূর। ক্যামেরাটা ঢোকানোর চেষ্টা করি বাট ঢুকতেছে না, আপনারা দেখে নেন।
ওই পারে ওগুলা কি ঘুঘু আছে
নীল ময়ূর, বিশাল বড় ময়ূর। আমরা হচ্ছে দোকানে যেগুলো ময়ূরের পাখা থাকে এগুলো বাড়িতে নিয়ে যাই, বইয়ের মধ্যে রাখি, মানে যে ময়ূরের পাখা বড় হবে, আসলে সেটা হয় না। এই যে ময়ূর আছে না, এই ময়ূরের পাখা থেকে ওই ময়ূরের যে ডালগুলো বিক্রি হয় বাজারে, ওইগুলো নিয়ে যায়।
ফেটকে না ওগুলা ফেটকে যেত ময়ূরের পাখাটা।
এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ময়ূর কী খায়, আমিও শিওর না, বাট এই জায়গায় আসছে আপনারা দেখতে পাচ্ছেন ডিম দেওয়া আছে, বুট আছে, মুড়ি আছে আর ধানের চাল আছে। সম্ভবত এগুলোই খায়। আর এগুলোকে বন্দি করে রাখা আছে। তো বনে যদি থাকতো তাহলে অন্য কিছু খাইতো। যাওয়া যাবে? এগুলো কি আপনারা কমেন্টে জানাবেন, আমি বলতে পারবো না এগুলো কি, কারণ এখানে নাম দেওয়া নাই, সম্ভবত ওই পাশে নাম দেওয়া আছে। আর এই যে ঘুঘু পাখি, ঘুঘু পাখি তো আমরা সকলেই চিনি, ঠিক আছে। এই যে যারা শহরের মানুষজন আছে এরা চেনে না ঘুঘু পাখি, ময়ূর এগুলা। তারপরে যে এখানে কি
র্যাবিট
র্যাবিট, খরগোশ, খরগোশ নাই দূরে এগুলা।
বলদের মতো এইরকমই তো হয়, এত বড় বড়
চলো ওই পাশে লেখা আছে তো, লেখাটা দেখেছি,
খরগোশ তাই এরকম হয় না তো।
লেখাটা দেখলে আমরা বুঝতে পারবো। আর এটা কি? এটা হচ্ছে গিনিপিগ, যেটাকে আমরা খরগোশ মনে করছিলাম, আসলে এটা খরগোশ না, এটা হচ্ছে গিনিপিগ। এটা দেখতে ইঁদুরের মতো, মানে একটা ইঁদুরের ছোট বাচ্চা আর এই গিনিপিগ বড়, সেম সেম।
আর এই প্রাণীটা তো সবাই চেনেন, নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নয়। এই হচ্ছে খরগোশ। একটু আগে আমরা গিনিপিগকে খরগোশ বলতেছিলাম, এটা হচ্ছে খরগোশ। এই যে দেখেন খাচ্ছে, কি যে খায় এগুলা। তরমুজ দেওয়া আছে সম্ভবত। মানুষ খায় তরমুজ, আর তরমুজের ছোলা খায় হচ্ছে খরগোশ, বানর। এই জায়গাটা আমাদের ঘোরা শেষ এবং দেখলাম ভালো লাগলো।
একটা নৌকা দিয়ে পার হতাম,
এখন আমরা এখান থেকে বিদায় নিয়ে নেবো, আপাতত এখান থেকে চলে যাবো।
আর থাকার কোনো সময় নাই। তো
আপনারা দেখতে পাচ্ছেন কত লোকজন আসছে এখানে, তার মাঝে ভিডিও করতেছি ভাই, আমার প্রচুর সাহস হয়ে গেছে। হরিণগুলোকে খাঁচায় বন্দি করে রাখা আছে, যদি আমার ক্ষমতা থাকতো এগুলোকে ছেড়ে দিতাম। মানে যেটা যেখানকার সেখানে মানায়, অযথা মানে বন্দি করে রাখা হয়েছে এই জায়গাটা।
ওইরকম ক্ষমতা তো জীবনে হবে না ভাই।
তো আমি এমন একটা ভবনে আছি, এখানটায় হচ্ছে সিঁড়ি দেওয়া আছে, এই এদিক দিয়ে আপনারা উঠবেন, তারপর এদিকে হচ্ছে মেইন ভবনের গেট, আর একটা এদিকে, মানে দুপাশে দুইটা সিঁড়ি, দুদিক দিয়ে উঠতে পারবেন, এদিক দিয়ে উঠতে পারবেন, এদিক দিয়ে উঠতে পারবেন, তারপরে এই ভবনে প্রবেশ করবেন। এটা হচ্ছে সেই ভবন। আর চশমাটা পরার কারণ হচ্ছে যে রোদ, তো এই রোদের কারণে তোলা হচ্ছে। এখান থেকে পুরা ভবনটা দেখা যাচ্ছে। এই উত্তরা গণভবনের মাঝ থেকে দেখেন কেমন দেখা যায়। আর মাঝে আসতে এই জায়গায় দেখতে পেলাম এইচ লেখা আছে, আর আমরা সকলে জানি এইচ লেখা মানে হচ্ছে এখানে হেলিকপ্টার ল্যান্ড করতে পারবে, ঠিক আছে, হেলিকপ্টার জাতীয় এইচ।
হুম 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 আচ্ছা নে নে তুই তুল।
ঠিক, ছবি তুলবো ভাই, তুই বিশ্বাস করে এখান থেকে এত সুন্দর দেখা যাচ্ছে,
লাগা হেলিকপ্টার এইদিকে আর ছবি তুল তো, পুরাপুরি পুরা তুলবি।
তো সারা পৃথিবীর মানুষজন দেখতেছে, জানিস তুই এটা, বিশ্বাস কর। আমি ছবি তুলে দিচ্ছি ভাই, ছবি তুলে দিচ্ছি, সমস্যা নাই।
ছবি তুললাম না রে,
আমি এখন উত্তরা গণভবন থেকে চলে যাচ্ছি। আপনারা এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আর এখানে হচ্ছে হেলিকপ্টার ল্যান্ড করে, যদি কখনো আমার ক্ষমতা হয় এখানে আমি হেলিকপ্টার ল্যান্ড করাবো, আর এখানে আমি আসবো বলে রাখলাম। আমরা এখন এমন একটা মেশিনের কাছে আসছি, দেখেন আপনারা দেখে বুঝতে পারতেছেন এই মেশিনটা কি।
ছবি তুল যা, ছবি তুল যা।
এই ভাই এখনও এটা সচল আছে ভাই,
এটা ফুল দিয়েছি এ না রে, সিরিয়াসলি এটা ছিল, কামান ছিল, কামান ছিল।
হ্যাঁ এখনও ঠিক আছে, একবার কামান। এটাকে আমি বইয়ে পড়ছি, এটার নাম হচ্ছে কামান। এই হচ্ছে কামান, যদি এখনও যুদ্ধ লাগে এটা চালানো যাবে সম্ভবত।
কুমার প্যালেস, কুমারের প্যালেস এটা রে।
এটা আমি সিস্টেমটা দেখে, এটা হচ্ছে মুখমণ্ডল, তারপর এদিক দিয়ে আসলে এখানে পিনের মতো কিছু একটা আছে, লক সিস্টেম মেকানিজম, বাট না আলামিন আমার মনে হয় না এটা চলে, এটা সম্ভবত শুধু ডিজাইন করে রাখছে চালানোর জন্য, চলে না। আমরা এখানটায় কয়েকটা ছবি তুলবো, ছবি তুলে চলে যাব, কারণ আমাদের নাটোর এক্সপ্লোর করা, আমাদের পুরো নাটোর এক্সপ্লোর করা। কিরে ভাই কথা বেরোয় না কেন?